স্বয়ং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ব্যাপারেও আমরা আমাদের আমল তো দূরের কথা, আকীদাগত দিক দিয়ে কত ধরনের বিভ্রান্তমূলক আকীদায় আমরা বিশ্বাসী। আমরা বলে থাকি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, ওয়ালাইকুম আসসালাম রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমে তার যে পরিচয় দিয়েছেন, আল্লাহর ব্যাপারে সবচেয়ে কে বেশি জানেন বলেন তো? জোরে বলেন, আল্লাহর ব্যাপারে সবচেয়ে কে বেশি জানেন? স্বয়ং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজেই নিজের ব্যাপারে সবচেয়ে বেশি জানেন, তার চেয়ে আর বেশি কেউ জানে, সবচেয়ে বেশি আল্লাহর ব্যাপারে তিনি নিজেই জানেন। অতঃপর মানুষের মাঝে সবচেয়ে আল্লাহর ব্যাপারে যিনি বেশি জানেন তিনি কে? আমাদের প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যার কাছে আল্লাহর পক্ষ থেকে ওহী আসে। এজন্য খেয়াল রাখবেন, আজকে ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহর অনুসারী বলে আমরা অনেকে দাবি করি, কিন্তু ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহর আকীদাও আজকে আমরা অনেকে গ্রহণ করিনি, তার ভিন্ন আকীদা পোষণ করেছি। আজকে আমাদের সমাজে বলা হয় যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি নাকি নিরাকার, জোরে বলেন নাউজুবিল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার স্পষ্ট গুণাবলীগুলি, যেগুলি আল্লাহ রাব্বুল আলামিন নিজেই তার পরিচয়গুলি তুলে ধরেছেন, সেগুলিকেও আজকে আমরা অনেক আলেম হওয়া সত্ত্বেও ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ তিনি যে সুন্দর বর্ণনা দিয়েছেন, ফিকহুল আকবারে খুলে দেখুন, ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ বলছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজের পরিচয় দিতে গিয়ে তিনি বললেন যে আল্লাহর হাত রয়েছে। কি রয়েছে? কথাটি ভালো করে বোঝার চেষ্টা করবেন। ইয়াদুন শব্দের অর্থ হলো হাত। আমাদের সমাজের মানুষেরা কি করে, এই হাত শব্দটাকে শক্তি দিয়ে, ক্ষমতা দিয়ে, নিয়ামত দিয়ে, রহমত দিয়ে, কুদরত দিয়ে অপব্যাখ্যা করে। ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ বলেন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমে কি কুদরত আর নিয়ামত ইত্যাদি শব্দটা কোথাও ব্যবহার করেননি? অনেক জায়গায় করেছেন কিনা? তাহলে তিনি এখানে আল্লাহ রাব্বুল আলামিন ইয়াদ এই শব্দটা যদি কুদরত আর নিয়ামতই হয়ে থাকে, তাহলে সেটা কেন আল্লাহ ব্যবহার করলেন না? আল্লাহ এটাই ব্যবহার করলেন। সুতরাং একজন মুসলিমের এই শব্দগুলি, আল্লাহর পরিচয়গুলি বিকৃতি করে ভিন্ন অপব্যাখ্যা করার কোন মুসলিমের সুযোগ নেই। তাকে আল্লাহ নিজের পরিচয়টাকে যেভাবে দিয়েছেন সেভাবে গ্রহণ করে নিতে হবে। আজকে আমাদের সমাজে এই বাতিল বিশ্বাসগুলি ছড়িয়ে রয়েছে, অথচ সেই ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ, ইমাম মালিক, ইমাম শাফি, ইমাম আহমদ বিন হাম্বল রাহিমাহুল্লাহ, তাদের এই সুন্দর আকীদাগুলো আজকে যেন আমাদের সমাজে আলেমদের কাছে অস্পষ্ট, এটি আফসোস করে বলতে হয়। তবে অবশ্যই বিশ্বাস করবো আমরা কি, মনে রাখতে হবে আল্লাহ আবার আরেক জায়গায় বলছেন লাইসা কামিসলিহি শাই, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অনুরূপ মাখলুকের মাঝে কোনো কিছু হতে পারে না। তাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অবশ্যই চেহারা রয়েছে, যেটা আল্লাহ নিজে বলেছেন, কিন্তু কেমন? আমরা কয়েকটি বিষয় মনে করব। প্রথম বিষয়, আল্লাহ নিজেই বলেছেন এবং তার রাসূল বলেছেন, সুতরাং এটিকে অস্বীকার করার কোনো সুযোগ আছে? কোনো সুযোগ নাই। দ্বিতীয়, এর কোনো অপব্যাখ্যা করার কোনো সুযোগ নাই। তৃতীয়, এর ধরন গঠন কিরকম আল্লাহ আমাদেরকে সে সংবাদ দেননি, অতএব এটা আমরা জানি না।
চতুর্থ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার মাখলুকের সাথে কোনো তুলনা হতে পারে না, অতএব কোনো তুলনা করা যাবে না। পঞ্চম, মনে রাখতে হবে এই বিষয়গুলি যেভাবে এসেছে সেভাবে আপনাকে মেনে নিতে হবে। কোন রকম বেশি রকমের মন্তব্য করা ও বেশি অনর্থক জিজ্ঞাসা করা সেগুলিও কখনো সঠিক হবে না। আল্লাহ যেভাবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে বর্ণনা দিয়েছেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেভাবে গ্রহণ করে নিয়েছেন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে সাহাবায়ে কেরামদের মাঝে বর্ণনা দিয়েছেন, সাহাবায়ে কেরামগণ সেভাবে গ্রহণ করেছেন, কোন রকমের মন্তব্য ছাড়া। প্রিয় ভাইরা আমার, এই ক্ষেত্রেও আজকে দেখুন সহিহ বুখারী মুসলিমের স্পষ্ট হাদিসে এসেছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুমিনদেরকে যে সমস্ত পুরস্কার দিবেন, আখিরাতে যে পুরস্কার দিবেন, সে পুরস্কার কি? সবচেয়ে বড় পুরস্কার জান্নাত, তাই না? জান্নাতের চেয়েও কিন্তু আরো বড় পুরস্কার আছে। কি পুরস্কার সেটা? এই জান্নাতে জান্নাতীদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরো বড় পুরস্কার দিবেন, সেটি হলো তারা সরাসরি স্বচক্ষে কাকে দেখতে পাবে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে দেখার সৌভাগ্য লাভ করবে। বলুন সুবহানাল্লাহ। এটা হলো জান্নাতীদের সবচেয়ে বড় সর্বশ্রেষ্ঠ পুরস্কার। সুতরাং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার যদি অস্তিত্বই কোনো আপনি স্বীকার না করেন, যেগুলি আল্লাহ নিজে প্রমাণ দিয়েছেন, পরিচয় তুলে ধরেছেন, সেগুলিকে যদি আপনি বিশ্বাস না করেন, তাহলে আপনি কি দেখবেন? সেখানে তো নিরাকার ছাড়া আর কিছুই দেখার কোনো সুযোগও হবে না। সুতরাং হাদিসে স্পষ্ট, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আন্নাল্লাহ তাবারাক ওয়া তাআলা ইয়াতিহিম বিসূরাতিহি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই আকৃতিতে তাদের সামনে উপস্থিত হবেন, জান্নাতীদের সামনে, মুমিনদের সামনে। সম্মানিত দ্বীনি ভাইরা।